আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকালবেলা ভোরে ঘুম থেকে উঠে জগিং করলাম 40 মিনিট। এখন আমি বাসায় আসলাম খালি পেটে। যাওয়ার সময় অল্প একটু খেলাম, কলা খেলাম। তো এখন আমি আমাদের ডিএক্সএনের যে মাশরুম প্রোডাক্ট RG এবং GL, এটা এখন আমি খাবো। সাথে হচ্ছে cordyceps powder, mushroom powder, lion's mane powder, এগুলো এখন আমি খাবো। এটা আমার প্রতিদিনের খাবার। আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ভালো রাখতে চান, এই যে চামিচ, হাফ চামিচ, ওকে, এটা হচ্ছে GL, এটা হচ্ছে RG, ওকে, এটা হচ্ছে কর্ডিসেপ, এটা হচ্ছে লায়ন্সম্যান। আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি আপনি ভালো রাখতে চান, তাহলে প্রতিনিয়ত আপনার এই মাশরুম ইয়েটা খাইতে হবে। আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, আমি আবার এইটাও খাচ্ছি, এর এই ফ্রিজটা, এটা হচ্ছে ডিএক্সএনের ইয়া, এটাও ডিএক্সএনের প্রোডাক্ট। তো এটা একটু নাড়ায় নিচ্ছি, হালকা এটা দিয়ে দিচ্ছি। ওকে, এটা ফ্রিজে রাখি। ওকে, এবার একটু পানি দিচ্ছি। এটা হচ্ছে প্রাকৃতিক একটা খাবার। আর এই মাশরুমের কথা কিন্তু হাদিসে বলা আছে, কোরআনে বলা আছে, অত্তিনি ও জাইতুন নামে। এটা আমাদের ইসলামী দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে এবং আগের দিনের রাজারা কিন্তু এই মাশরুমটা খেত। এবং হচ্ছে ডক্টররা রিসার্চ করে দেখেছে আমাদের ইমিউনিটিকে বাড়ানোর জন্য এটা অনেক বেশি আপনার ভূমিকা রাখে। তো প্রতিদিন আপনি দুই বেলা খেতে পারেন, এক বেলা খেতে পারেন, তিন বেলাও খেতে পারেন, একটু একটু করে। তা আমি প্রতিদিন এক বেলা খাই, সকালবেলা। ওকে, এটা খেলে দেখবেন আপনার শরীর হালকা লাগবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, রোগ আপনার শরীরে বাসা বাঁধতে পারবে না।
এটা কোনো টেস্টি না, এটা সম্পূর্ণ ন্যাচারাল, ঠিক আছে? আপনি কফির সাথে খেতে পারেন, আপনি বিভিন্নভাবে খেতে পারেন, মাংসের সাথে দিতে পারেন, ঠিক আছে? ঠান্ডা পানিতে, গরম পানিতে যেমনি পারেন খেতে পারেন, প্রবলেম নাই। এটা খাওয়ার পর বেশি বেশি পানি খাবেন, ওকে? তো প্রতিনিয়ত খাচ্ছি, আলহামদুলিল্লাহ সুস্থ আছি। আপনারাও খেতে পারেন, ফ্যামিলির একটা খাবারের একটা পার্ট অংশ নিতে পারেন। RGGL এই মাশরুম প্রোডাক্ট, আমাদের অনেক প্রোডাক্ট আছে, মাশরুমের সাবান, পেস্ট, আমাদের কফি, এই প্রোডাক্টগুলো খুবই অর্গানিক প্রোডাক্ট, ন্যাচারাল প্রোডাক্ট, আপনাকে সুস্থ রাখার জন্য। সুস্থর মালিক আল্লাহ, কিন্তু আমার লাইফ স্টাইল যদি আমি সুন্দর করতে পারি, তাহলে আমার খাবারের যে পার্টটা, মেনুটা, সেটাকে আমাকে অবশ্যই খেয়াল করতে হবে। সো এই মাশরুম প্রোডাক্ট নিয়ে আমি কাজ করছি গ্লোবালি 130টা কান্ট্রিতে। এই মুহূর্তে আমার বিজনেস 130টা কান্ট্রিতে, আমার 82,000 কনজিউমার, তারা নিয়মিত এই প্রোডাক্টগুলো খাচ্ছে, কফি খাচ্ছে, চা খাচ্ছে, মাশরুমের চা, মাশরুমের কফি। সো আপনি এই প্রোডাক্টগুলো খেয়ে নিজেকে সুস্থ রাখতে পারেন। আশা করি বুঝতে পারছেন, এটা তো কোনো সাইড এফেক্ট নাই। সুস্থ মানুষ, অসুস্থ মানুষ সবাই খেতে পারবে, নিজেকে অলওয়েজ ভালো রাখার জন্য। Thank you. Good morning DXN. আমি Ahasan Haider, executive count diamond, DXN world.